আসসালামু আলাইকুম, আমি ডাক্তার নাজমুল। আজকে আপনাদের সাথে একটা বিষয় নিয়ে আলোচনা করবো। এটা খুবই কমন, প্রচুর পেশেন্ট পাওয়া যায় এরকম বিড়ালের গলায় কাঁটা আটকে গেছে অথবা হাড় আটকে গেছে। আর খুব কমনই দেখি বেশিরভাগ ক্ষেত্রে কাঁটা। কি মাছের কাঁটা? জাটকা মাছের কাঁটা, চাপিলা মাছের কাঁটা, তারপরে হচ্ছে সিলভার কাপ মাছের কাঁটা, এরকম বিভিন্ন রকম কাঁটা। এই কাঁটা আটকাইলে আপনারা কি করবেন এটা আসলে বুঝে উঠতে পারেন না। মনে করেন যে কাঁটা নেমে যাবে দুই এক বেলায়, কিন্তু আলটিমেটলি কাঁটা নামে না, ঠিকই আস্তে আস্তে গলা ফুলতে থাকে, খাবার খাওয়া তো বন্ধ হয়ে যায়, মুখ দিয়ে প্রচুর পরিমাণে লালা ঝরে। এই সমস্যাগুলোর লক্ষণ হচ্ছে এগুলো। তো এরকম যদি স্টেজে আপনি পৌঁছে যান তাহলে বাসায় বসে থেকে আসলে এটা কিছুই হবে না। কাঁটাটা একটু দেখবেন যে ওর মুখটা হাঁ করে বাহির থেকে দেখা যায় কিনা, বা কাঁটাটা ওর গলায় ফিল করতে পারে কিনা, এটা হচ্ছে মেইন। গলা যদি খুব বেশি পরিমাণে ফুলে যায়, খাবার দাবার একদম দুই থেকে তিন দিন যাবত বন্ধ করে দিচ্ছে, ওই স্টেজে আর আনলেও সাধারণত ওরকম লাভ হবে না, কারণ ওই স্টেজে বডি এতটাই দুর্বল হয়ে যায় সাথে সাথে হচ্ছে স্যালাইন দিতে হয়। এখন ওই স্যালাইন যদি আমি লিখে দেই, দেখা যায় যে আপনারা অনেকে ওই স্যালাইনটা করতে পারেন না, কারণ বিড়ালকে কোথায় স্যালাইন দিবেন, কিভাবে কতটুকু পরিমাণে দিবেন, আমি নাহলে পরিমাণটাও লিখে দিলাম, কিন্তু আসলে কিভাবে দিবেন এটা আপনারা বুঝে উঠতে পারেন না। এই জন্য সাধারণত আর স্যালাইন ইনস্ট্যান্ট যেহেতু দিতে পারতেছেন না, শরীর দুর্বল অবস্থায় মারা যায়। এই জন্য বিড়ালের বডিতে গলায় যদি কোনো কারণে কাঁটা আটকায় তখন আপনি সাথে সাথেই কি করবেন, ওই ভেটের সাথে কনসাল্ট করেন। খুব অল্প কিছু মেডিসিন দিব, চার থেকে পাঁচটা মেডিসিন লাগে। এই চার থেকে পাঁচটা মেডিসিন ব্যবহার করলেই দেখবেন যে দুই থেকে তিন দিনের মধ্যে গলার ওই ফোলা ভাবটাও আস্তে আস্তে কমে যাচ্ছে, প্লাস কাঁটাটাও ওইখান থেকে নেমে যাচ্ছে। এখন খুব যদি বেশি বড় হয়, যেমন একদিন আমার কাছে একজন কল করে বললো যে স্যার এরকম সিলভার কাপ মাছের কাঁটা আটকে গেছে, বড় সিলভার কাপ। তো আমি আসলে এটা বুঝি নাই, বড় সিলভার কাপ মাছের কাঁটা এটা কিভাবে আপনি চিন্তা করতে পারেন যে মেডিসিনের মাধ্যমে নামবে বা মেডিসিনের মাধ্যমে কমবে। ছোট চাপিলা মাছের কাঁটা হইতে পারে, সেটা হালকা একটু আঁচড় লাগছিল বা হালকা একটু গেঁথে আছে, সেটা একটা মেডিসিন দিলে নরম হয়ে হয়তো বা নেমে যাবে। কিন্তু যখন এরকম বড় মাপের কাঁটাগুলো আটকাবে সেটা এরকম মেডিসিনে নামবে না আসলে। আপনি চাইলে না খাওয়াই দেখতে পারেন, কিন্তু খুব বেশি লাভ হয় না। সেক্ষেত্রে আপনাকে ওর গলাটা অপারেশন করতে হবে, অপারেশন করে সেই কাঁটাকে বের করতে হবে। কাঁটা যদি একটু উল্টা ভাবে আটকায় থাকে এগুলো নামে না আসলে ওইভাবে মেডিসিনে। এই জন্য আপনাকে আসলে বুঝতে হবে যে কতটা বড় কাঁটা বা কি কোন মাছের কাঁটা দিচ্ছেন। এটা সাধারণত আসলে আমি হিস্ট্রি হিসেবে জিজ্ঞেস করি কি মাছের কাঁটা দিচ্ছিলেন, কোনটা আটকানোর সম্ভাবনা আছে, বড় নাকি ছোট, কয়দিন আগে সাধারণত এই ঘটনাটা ঘটছে। এই বিষয়গুলো টোটাল একটা হিস্ট্রি নিয়ে যদি দেখি যে হ্যাঁ ছোট্ট মাছের কাঁটা বা খুব একটু আঘাত টাইপের লাগছে, এরকম টাইপের অল্প ফুলে গেছে, এইগুলোর ক্ষেত্রে সাধারণত আমি হচ্ছে ওইভাবে ট্রিটমেন্ট দিয়ে দিলে দেখা যায় যে আর সেরকম সবগুলোই ভালো হয়ে যায়, রিপিটেড কেস সেরকম হয় না। তো আপনিও চাইলে আমার সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। সেক্ষেত্রে খুব অল্প খরচে আমি চেষ্টা করবো আপনাদেরকে একটা ভালো পরামর্শ দেওয়ার। ধন্যবাদ সবাইকে।